নমস্কার বন্ধুরা, আজকে একটা আমি নতুন রেসিপি করতে চলেছি। প্রথমে আমি আটাটা মেখে নেব। স্বাদ মতো একটু নুন দিচ্ছি, 3 চামচি মতন সাদা তেল, ভালো করে ময়দাটা আমি অল্প অল্প জল দেব আর মাখিয়ে নেব। আমি অল্প অল্প জল দেব আর ময়দাটা মাখবো। আর ময়দাটা মাখাবো। খুব একটা নরমও করা যাবে না, খুব একটা শক্তও করা যাবে না। আর একটা ভালো একটু নরম শক্ত করেই মাখতে হবে। ময়দাটা আমার ভালো করে মাখিয়ে একটা ডো তৈরি হয়ে গেছে। ময়দাটা আমি 10 মিনিটের জন্য চাপা দিয়ে রাখবো। হ্যাঁ, একটু সাদা তেল মাখিয়ে ময়দাটা আমি চাপা দিয়ে রাখছি 10 জ্বালা। আমি এখানে ছোট ছোট 7টা আলু সিদ্ধ করে নিয়েছি আর দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি 4টে বাটি নিয়েছি, একটা গ্লাস মাখিয়ে নিয়েছি। আমি এগুলো ভালো করে তেল মাখিয়ে নেব ব্রাশ দিয়ে। গ্লাসের পেছনে, বাটির পেছনে আমি ভালো করে সাদা তেল মাখিয়ে নিচ্ছি। আমি ময়দাও দিয়ে দিচ্ছি যাতে বাটির গায়ে না লেগে থাকে। ময়দা চাপা দেওয়া আছে, ময়দাটা আমি খুলে নিচ্ছি। ডোটা আমার ভালো হয়েছে। এবার ময়দাটা আমি ভালো করে একবার একটু মাখিয়ে নিই। ভাগ করে নেব। আমি 5টা ভাগে ভাগ করে নিয়েছি, দেখি কটা হয়। হ্যাঁ, 5টা ভাগে ভাগ করে নিয়েছি। প্রথমে আমি একটা বেলে নেব, একটু আটা ছড়িয়ে একটা আমি রুটি বেলে নেব।
আমি এটা বানাতে থাকছি, আপনারা আস্তে আস্তে দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। আমার ভালো করে বেলা হয়ে গেছে। এই দেখুন, এইভাবে বেলে নিতে হবে। এবার আমি দু সাইডে একটু কেটে নেব। এবার মাঝের থেকে আমি কেটে নেব। বাটিগুলো এভাবে সাদা তেল মাখিয়ে দিয়েছি গায়ে, আর একটু ময়দা ছড়িয়ে দিয়েছি। আমি এবার তৈরি করে নেব। এইভাবে গ্লাস হলে ভালো হতো, কিন্তু আমার গ্লাস নেই, আমি বাটিতে করছি।
এদিকে নিয়ে বলো।
না, গ্লাসটা দেখাও, তৈরি হয়ে গেল। একটা বাটি আমার তৈরি হয়ে গেল। এবার আমি একটা গ্লাস নিয়েছি। এইভাবে আপনারা সিল করে দেবেন যাতে মুখটা না খোলে। সবগুলো গ্লাস হলে সুন্দর হতো। এই যে একটা গ্লাস আর একটা বাটি করেছি, আমি সবগুলো এইভাবে বাটিগুলো তৈরি করে নেবো। আমার একটাই গ্লাস আছে এখানটায়। গ্যাসটা আমি ধরে দিয়েছি, আমার এইভাবে তৈরি করে নিয়েছি। এই দেখুন, এবার আমি গ্যাসটা জ্বালিয়ে তেল দিয়ে দিচ্ছি। এগুলো একটু গুছা। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি একটা করে ছেড়ে দিচ্ছি। এখন একটা এবার নামাবো কিসে? হ্যাঁ, একটা আমি নামিয়ে নিচ্ছি। এখন দেখুন বন্ধুরা, আমার বাটিটা এমনি খুলে গেছে। হ্যাঁ, আবার দু পিস ছেড়ে দিয়েছি। বাটির থেকে দেখুন বন্ধুরা, বাটি থেকে আপনি আপনি খুলে যাচ্ছে, কি সুন্দর। বাহ, বাটির থেকে আপনি আপনি খুলে যাচ্ছে, দেখুন খাস্তা হয়েছে। এখানে আলু সিদ্ধ করে, এই যে আমার এগুলো তৈরি হয়ে গেছে, বাটি কাবলির বাটি গ্লাস তৈরি হয়ে গেছে। আলু সিদ্ধ করে নিয়েছি, এখানে ডিম দুটো সিদ্ধ করে কেটে নিয়েছি। এখানে হচ্ছে মটর সিদ্ধ,
বাক্স পয়সা
মটর তো ছোলা আছে ওখানটায়, কাঁচা ছোলা,
দেবে দাদা ডিম বিশেষ। হ্যাঁ,
স্বাদ মতন নুন দিয়ে দিচ্ছি, কুচানো
রাখতে হবে
ধনে পাতা কুচানো, হাফ চামচি মতন কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিলাম, চাট মশলা হাফ চামচি মতন
দাদা, দুটো দে তো।
দিচ্ছি, লেবু রস দেবে, দাও দাও ভালো করে দাও। এই তো আমার মনাও তৈরি করা শিখে যাবে। এগুলো ভরে দেবো, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি, বানিয়ে তা ধনে কুচি দিয়ে দিচ্ছি। না, বাটি এবং গ্লাস আলু কাবলি আমার তৈরি হয়ে গেছে। দেখুন আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমাকে একটা সাবস্ক্রাইবার করবেন এবং ফলো করবেন।